আহা আ বুঝতেছ না, এই এই শোনো শোনো, দাঁড়াও দাঁড়াও, এই দুটা কথা শুনো। আচ্ছা তুমি যাইতাছো কেন দিকে?
যাবো না কি করবো? আমার জামাইয়ের সাথে আমার ছোটখাটো একটা গ্যাঞ্জাম লাগছে, যে গ্যাঞ্জামটা লাগুক না কেন আপনি মাতবার মানুষ হইয়া সেই বিচারটা পাকাপোক্ত ভাবে না কইরা আমি আপনার লগে আইলাম, কইলাম যে বিচারটা পাকাপোক্ত ভাবে করমু, তারপরে তুমি ওই বাড়িতে ফিরা যাও।
কি?
আপনি বিচারের নামে আমার ঘন্টা করতেছেন, আমার বিচার কখন পাবো আমি?
আচ্ছা তোমার বিচারটা তোমার বিচারটা আমি কাউরা ফেলে কর্ম, কিন্তু আমি বিচারটা করাতেছি না কেন দিকে? এই তোমার দাদি তো মনে করতে গেছে বাপের বাড়ি, তার ভাইপুত মরবার নিছে, হে বাচ্চা হোক আপাতত তুমি থাকো, তুমি থাকো, তুমি রইছো, তাও মনে করতেছি যে আমার বাচ্চা আমার রমণে আছে।
ও মরা মরবো কবে সেই কান্দন আমি আগে কান্দন হইতাছি না। হ্যাঁ, তোমার সে শালা না কি হয়, সে মরবো, তারপরে তোমার বউ আবো, তোমার বউ যতদিন না আসবো তুমি ততদিন আমার আটক করে রাখবা। এই শোনাচ্ছান তো, এই গান গাইলে তো হবো না। আজ একটা সপ্তাহ ধরে আমি এই বাড়িতে আছি আর ব্যবহার হইতেছি কি, আমার কি মান সম্মান নাই? আমি কি মান সম্মান হাটে উঠাইছি? হ্যাঁ,
এই কথা তুমি খোলা মেলা মধ্যে কইলা, খোলা মেলা মধ্যে কইলা, আমি হলো মাতবর মানুষ।
খোলা মেলা কই নাই, আজকে আমি আর মাইক দেখো ইয়েতে।
আরে তুমি বোঝো না, শোনো একটা কথা কই, তোমার দাদি ডাইলি, তোমার দাদি ডাইলি গেলে তোমারে তোমার আমি শক্ত বিচার করে দেবো, দেখনি এই এমন বিচার করে দেবো, এই উত্তর পর্ব নামতে পিঙ্কু মাতবরের বিচারের নিচে কোনো বিচার নাই, এই বিচার আমি করে দেবো।
ওই পিঙ্কু মাতবারের নিচে কোনো বিচার নাই, এই নিচে বিচার করতে করতে তো নিচতলায় গেছেন গা, আর যাওয়া লাগবো না। আমি এখন আমার জামার কাছে যাইতেছি, আপনার নামে আমি ভালোভাবে নালিশ করে তারপরে বিচার বসাবো।
তুমি যাবার চাইলে তো যাবার পারবে না, জামার কাছে যে বিচার দেবে কি বিচার করবো তোমার জামাই? তোমার জামার কাছ থেকে যে অট্টকলঙ্ক পাইছা তোমার আমার বাড়িতেই না থকিত রাখছি, তোমার দাদিরে পাঠাই দিছি এই কারণে ঠিক আছে আমার তোমার দাদির জায়গাটার মধ্যে তোমার বয়সি।
ওই কথাই আছে নাড়া বেলতলায় একবারে যাই, আমি কিন্তু নাড়া বেলতলায় একবারে আইছি, তোমার কিন্তু বারবার যাওয়া লাগবে, তুমি ভুলা যায় না মাতবারে তুমি এই এলাকার।
না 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 কারা রাও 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 রাও, কান্দো না, থামো থামো।
আপনি আমারে কি কইছিলেন যে আপনি একটা মাস আমারে সময় দেন, তাহলে তোমার জামাই এমন শক্ত বিচার করবো জামাই জান আর কোনোদিন দিয়ে যাবো না।
কি কইছিলাম? হ্যাঁ
এক মাস আপনার সময় দিলাম, এক মাস একদিন দিছিলাম, মানে অর্ধেখানি, মানে সকাল দশটায় গেছিলাম গা।
হ্যাঁ,
তাহলে এত সময় দিলাম, এই জামাই দুই দিন তিন দিন থাইকা এই জামাই আবার গেল গা আমারে তুই। কি বিচার করলেন আপনি?
তোমার জামার করল বিচার করব আমি, করল বিচার করবো। পিঙ্কু মাতবরের বিচারের হর্তা সঙ্গে তো খা নাই কে গেছে গা। এই যে এই যে দাও, এই যে দাও, এই যে তুমি তুমি এক সপ্তাহ থাইকাই ফালা ফালি নইছ, আর এই বেডি জামাইরে শাসন করবার দিকে আমার বাড়িতে একটা মাস আসছিলে না তুমি?
এক মাস অর্ধেক
হ্যাঁ, এক মাস আট দিন আসাল,
না, আধা দিন।
এক মাস আধা দিন আসাল, বুঝছো কি?
আহারে, এক মাস আধা দিন সংসার করে একবারে ঘন্টাটা করছে, জামাই কি রাখছে, জামাই তো আবার কে আছে গা। কি কসর বিচারটা করছেন আপনি? কি একার মাতবার হইছেন বিচার করণের?
কর্মনি ওরে বিলাই হুঙ্গুঙ্গি বিচার করবো আমি পিঙ্কু মাতবর, আমার নিচে কোনো মাতবর নেই, এটা আমি গ্যারান্টি করে কই, বুঝছো কি? আমি এটা করে তুমি তুমি মারাও, তুমি মারাও।
কোন মোড়া যামু? পাকা পোক্ত শক্ত বিচার আজকে আমি করমু, এই মাতবারের বিচার এমন ভাবে কইরা দিয়া যামু যাতে আর কোনোদিন।
খারাও, এক মাস আধা দিন আমারে রাখছে, সেই বিচার তুমি ক্লিয়ার করবা, আমি ক্লিয়ার
কি হইছে?
হ্যাঁ
করবা দেব না।
ইহি, আমি আপনার বিচার করতে আহি নাই এই জায়গায়। আপনি এক মাস, আপনি হের বাড়িতে ছয় মাস থাকেন গা, এটা আমার কাছে কোনো সাবজেক্ট না। ওই বেটা যে আমারে বিচার করানোর নাম করে এক সপ্তাহ নিয়ে এসে সংসার করলো, ওই এক সপ্তাহের হিসাব আমি উঠাই থুয়ে তারপরে জমাই যাবে।
না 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 তুমি কিন্তু তোমার না, এটা কিন্তু এটা কিন্তু তুমি বেশি বাড়াবেন কথা না। শোনো শোনো, এই যে এই যে এই যে মানুষের দেখে লাভ, মানুষের দেখে লাভ না, তুমি বাঁচাও আমারে, তুমি আমারে বাঁচাও না না কারবার দেখাচ্ছে না, তুমি তুমি পাঁচ মারা বাবা কেন দিকে?
এই ওই মাতবরের বাচ্চা, ওই মাতবরের বাচ্চা, হ্যাঁ বিচার করানোর নাম করে, বিচার করে নাম করে আরেক বেটার বউরে নিয়ে সংসার পাচ্ছ তুমি এই জায়গায় না? তোমার আজকে বিচার শিখামু আমি।
তুমি এনে বিচার পাইবা না, সঠিক বিচার এক সপ্তাহ ছিল না, ওরে পাইছো, শান্তি পেয়েছো, যাও।
ইস বাবা রে, কেউ দেখলো নাকি?
এই মাতবর যদি এলাকার মধ্যে দেখি আর একবার, আজকে তো শুধু হাত দিয়ে মারছি, এই দিন জুতা দিয়ে এমন মার মারবো মাতবর, মাতবর বিয়া ছুড়ে হেলামু।
আচ্ছা আচ্ছা তুমি যাও, আচ্ছা তুমি যাও, আমি আমি দেখ করে নি করে নি যাও যাও।
এখন ঘটনা হচ্ছে এক সপ্তাহের বিচারে যদি এরকম হয় তাহলে আমার এক মাস আর আধা দিনের বিচার কি হবো?
হিরে পাগল, তোমার বিচারটা আমি কঠিন বিচার করবো, তোমার বিচারটা আমি বেশি বিচার করবো। দেখো নি বেশি বিচার তুমি বুঝো না?
আমি বিশ্বাস করি না। না
এই বিচারের মধ্যে বুঝছো খালি মনে করে যে খালি দুঃখই পাবো মারে কি চাই।
হ্যাঁ গাড়ি যায়,
হ্যাঁ তুমি আমার নগে এই এক মাস আধা দিন আসিলা না, তুমি আর একটা মাস তুমি থাকো, তুমি থাকো, তোমার অন্তরের সাথে আমার অন্তরের সাথে যেমন একবারে মনে করে আত্মা তাই মিল হয়ে যাবো গা, তখন আমি কি বিচারটা করবো তুমি বুঝছো কি?
হ্যাঁ হ্যাঁ তাহলে কি
কাঠলার বেশি বিচার করবো। হুম
থাকে এনেই থাকি, বাড়িতে ভাত তরকারি কিনা লাগে, মেলা ঝামেলা। গেলাম ঘরে গেলাম, আহো।
যাও, মসুরটা টানি আর বিছনার চাদর নতুনটাই করে পুরানটা করে খালি পের ফের করে। আর একটা কথা কয় বুঝছেন কি, আমার নাগাল যদি এইরকম মাতবর যদি আপনারা থাকেন, বিচার সালিশ করবা গেলি যে অপরাধী তারে বাইতে না ভাত খাবারটা পাইলে তার বাদে বিবেচনা করবেন।